ফুটবল অনিশ্চয়তার খেলা, মিনিটে মিনিটে খেলার রং পাল্টায়। সেই রং পাল্টানোর দৃশ্য আল আহলি পোর্তো ম্যাচে দেখতে পেলেও সবার নজর ছিল ইন্টার মায়ামি ও পালমেইরাসের ম্যাচে। মেসি সুয়ারেজদের নিয়ে গড়া দলের বিপক্ষে এস্তেভাও উইলিয়ানদের পারফরম্যান্স নজরকাড়া ছিল। মেসি ফ্যানরা হয়তো ভাবেও নাই পিচ্চি পোলাপাইনের দল পালমেইরাস এইরকমভাবে আধিপত্য রেখে ম্যাচ খেলবে। ম্যাচের একদম শুরুতে মেসির মায়ামি এক গোলে এগিয়ে যায় পালমেইরাসের ডিফেন্ডারদের ভুলে। কিন্তু সেই ভুল শুধরানোর কোনো সুযোগ প্রথম হাফে পালমেইরাসকে দেয়নি মেসির মায়ামি। উল্টো দ্বিতীয় হাফে বুড়ো সুয়ারেজ পালমেইরাসের ডিফেন্সকে বুড়ো আঙুল দেখিয়ে করে বসে দ্বিতীয় গোল মায়ামির হয়ে। তবে দুই গোল হজম করার পরেও এনার্জেটিক মনে হচ্ছিল পালমেইরাসকে। আর তাই তো ম্যাচের শেষ ভাগে দুই গোল করে ম্যাচ ড্র করে নেয় ব্রাজিলিয়ান ক্লাবটি। এমনকি শেষ মিনিটের সুযোগটি গোলে পরিণত করলে মায়ামির বিপক্ষে জয় পেয়ে যেত পালমেইরাস। পুরো ম্যাচ জুড়ে বল দখলে মায়ামি কিছুটা এগিয়ে থাকলেও আর কোনো দিকেই পালমেইরাসকে বেশি পিছনে ফেলতে পারেনি মেসি বাহিনী। পালমেইরাসের 22টি শটের বিপক্ষে মায়ামির শট সংখ্যা ছিল মাত্র 8টি। সেই সাথে পালমেইরাসের 7 কর্নারের বিপক্ষে কোনো কর্নার পায়নি মায়ামি। এক কথায় পালমেইরাস তাদের ম্যাচের বেশিরভাগ অংশ মাঝমাঠ ও বিপক্ষের গড়েই খেলছে। এই ম্যাচে পালমেইরাস কোচ আবেল ফেরেইরার কৌশল ছিল অসাধারণ। তার রণকৌশলে অপোনেন্ট প্লেয়ার মার্কিং ছিল 1-to-1। এমনকি মেসির বিপক্ষেও 1-to-1 খেলছে তার শিষ্যরা। আবেল ফেরেইরা বেশ ভালোভাবেই জানে লিওনেল মেসির বিপক্ষে বেশি প্লেয়ার রাখলে ম্যাচের যে কোনো মুহূর্তে মেসি ফ্রিকিক কিংবা পেনাল্টি নিয়ে আসতে পারে মায়ামির জন্য। আর পর্তুগিজ কোচের 1-to-1 কৌশল কাজে দেয় ম্যাচে মাত্র তিনবার 1-to-1 defence ভাঙতে পেরেছেন লিওনেল মেসি। কোচের এই কৌশলে আটকা পড়ে ম্যাচের একমাত্র হলুদ কার্ডটিও পান এই আর্জেন্টাইন স্টার।